আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আমি হাজির হয়েছি আজকে পুলিশ কনস্টেবল নমুনা ভাইবা নিয়ে। তো যারা কখনো ভাইবা দেন নাই তাদের জন্য এটা একটি ইম্পর্টেন্ট সাজেশন হতে পারে। তো দেখেন কিভাবে ভাইবা পরীক্ষায় প্রশ্ন করে বা কীরকম টাইপের প্রশ্ন করতে পারে। তো চলেন আমরা দেখে নিই। প্রার্থী মানে যে পরীক্ষা দিবে, যে ভাইবা দিচ্ছে, আর পরীক্ষক মানে হচ্ছে যে ভাইবা নিচ্ছে। তো চলেন এদের মধ্যে কী কী কথা হয়েছে আমরা দেখে নিই। প্রার্থী, স্যার ভিতরে আসতে পারি? পরীক্ষক, হ্যাঁ আসুন। প্রার্থী, স্যার বসতে পারি? পরীক্ষক, হ্যাঁ বসুন। পরীক্ষক, তোমার নাম কি? প্রার্থী, সাব্বির আহমেদ। পরীক্ষক, সাব্বির নামের অর্থ কী? প্রার্থী, স্যার সাব্বির নামের আরবি অর্থ হলো ধৈর্যশীল বা সহনশীল। পরীক্ষক, তুমি কোন জেলা থেকে এসেছো? প্রার্থী, স্যার আমি টাঙ্গাইল জেলা থেকে এসেছি। পরীক্ষক, টাঙ্গাইলের বিখ্যাত কয়েকজন ব্যক্তির নাম বলুন। প্রার্থী, শামসুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, বিচারপতি আবু সাঈদ চৌধুরী। তো বাকি কনভারসেশনগুলো পরের পৃষ্ঠায়। তো চলেন পরের পৃষ্ঠায় আমরা চলে যাই। তো আমরা পরের পৃষ্ঠায় চলে আসলাম। পরীক্ষক, তোমার কয় ভাই বোন এবং বাবা মা কী করেন? প্রার্থী, স্যার আমরা দুই ভাই এবং এক বোন। আমার বাবা একজন রিক্সা চালক এবং মা গৃহিণী। পরীক্ষক, তুমি কেন পুলিশে যোগ দিতে চাও? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম ভাইবা বোর্ডেই এই প্রশ্নটা করে থাকে। তুমি কেন পুলিশে যোগ দিতে চাও? আপনি যেরকম আনসার দিতে পারেন। প্রার্থী, ধন্যবাদ স্যার, ছোটোবেলা থেকেই আমার স্বপ্ন আমি পুলিশের একজন গর্বিত সদস্য হব। এর ফলে আমি দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারবো, আমার পরিবারের জন্য কিছু করতে পারবো। পুলিশে যোগ দিতে পারলে তাড়াতাড়ি প্রতিষ্ঠিত হওয়ার পাশাপাশি উচ্চতর পড়াশোনা ও প্রশিক্ষণ গ্রহণ করা যায়, পাশাপাশি আর্থিক সচ্ছলতাও অর্জন করা যায় এবং সচ্ছলতা আর্থিক সচ্ছলতা অর্জন করা যায় এবং পুলিশ সদস্যদের জনগণ খুবই পছন্দ করেন। স্যার, এই কারণগুলোর জন্যই আমি পুলিশে যোগদান করতে চাই। তারপর হচ্ছে হচ্ছে পরীক্ষক, বাংলাদেশের পুলিশ সদর দপ্তর কোথায়? প্রার্থী, ঢাকার ফুলবাড়িয়া। পরীক্ষক, এখন তুমি আসতে পারো। প্রার্থী, ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা একটু ধারণা পেরেছেন ভাইবা বোর্ডে কীরকম প্রশ্ন করতে পারে বা কী কী জিজ্ঞাসা করতে পারে। আসসালামু আলাইকুম।